আপনি কি জানেন এশিয়ার এমন একটা দেশ আছে যেখানে modern city life, affordable living, delicious food, multicultural environment সবকিছুই একটি দেশে সম্ভব? Yes, I am talking about Malaysia. Malaysia South East এশিয়ার সবচেয়ে ডেভেলপড এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি দেশগুলোর একটি। এখানে মালয়, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশি সবাই একসাথে মিলেমিশে বসবাস করে, যার কারণে ইন্টারন্যাশনাল মানুষ খুব সহজেই এখানে অ্যাডজাস্ট করতে পারে। মালয়েশিয়ার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো অ্যাফোর্ডেবিলিটি। লিভিং কস্ট তুলনামূলক কম, affordable accommodation, cheap public transport, budget friendly lifestyle, মানে আপনি কোয়ালিটি লাইফস্টাইল পাবেন without spending too much. That's why Malaysia is a favorite destination for Bangladeshis. Malaysia নিয়ে আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।